আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম জগতের খলিফা, মদিনার মসজিদের যিনি ইমাম, বাবা নামাজ যিনি পড়াবেন। ঈদের দিন চলে এসেছে, সকালবেলা বলে মদিনার মানুষেরা নতুন সাজে সজ্জিত হয়ে ঈদের ময়দানে চলে গেছেন। কিন্তু বাবা আপনার ঈদের ময়দানে যিনি ইমাম, নামাজ যিনি পড়াবেন, আমিরুল মুমিন হযরত ওমর কিন্তু ঈদের মাঠে না, উনি ঈদের মাঠে নাই, ইমামবিহীন ময়দান। মদিনার সাহাবীরা চিন্তায় পড়ে গেল, আজকের ঈদের দিন আমাদের খলিফার কি মনে নেই, আমাদের ইমামের কি মনে নেই, আমাদের লিডার কি মনে নাই। অনেক চিন্তা ভাবনা করে এইবার হুজুরের বাড়ি চলে গেলেন। বাবা দরজা নক করে বাবা আওয়াজ পেলেন, গুনগুন করে কান্নার আওয়াজ। আহ, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘরের ভিতর দরজা দিয়ে ঝরঝর করে কাঁদছেন, চোখের পানিগুলো ফেলছেন। আব্বাজান, ভাইজান, মদিনার মুসল্লিরা, মদিনার সাহাবীরা বাবা দলে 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 সব বলতে লাগলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকের ঈদের দিন গতকালকে চাঁদ দেখেছি, আপনি চলে আসেন, আপনি নামাজ পড়াবেন, আমরা হলাম মুক্তাদি, আপনি হলেন ইমাম, বাবা জলদি করে চলে আসেন। আসেন। ও ভাইরা রে, দরজা কানা খুলে হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক হুজুর বলেছিলেন, মদিনার সাহাবীরা, ও মদিনার অনুচরেরা, তোমরা সংবাদ পেয়েছো, খুশি, আনন্দ করো তোমরা, আমি ওমর ফারুক কেন আনন্দ করব না? তোমরা আনন্দ করো, আমি করব না। হুজুর এমন কথা বলছেন কেন? কারণটা তো বুঝলাম না। হুজুর আমার বলেছিলেন, ও মদিনার সাহাবীরা, মদিনার অনুচরের, তোমরা কি জানো না? জানো না আজকের ঈদের রাত হচ্ছে কান্নার রাত, আল্লাহর কাছে চাওয়ার রাত। 30টা রোজা আমরা করেছি, আমাদের রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে? আজকের আমাদের এই নামাজ কি কবুল হয়েছে? আমাদের ইফতার কি কবুল হয়েছে? আমাদের কি লাইলাতুল কদর কবুল হয়েছে? একটু কাঁদার দরকার ছিল। ও মদিনার ছেলেরা রে, ও মদিনার মেয়েরা, একবার বলো বলো বলো, তোমরা ঈদের নামাজ পড়ার জন্য পাগল হয়ে গেছো, কিন্তু একবার কি সংবাদ পেয়েছো? বাবা দুফোঁটা চোখের পানি তোমরা কি ফেলেছো? আল্লাহর কাছে কেঁদেছো? তোমাদের নামাজ তাসবিহ কি কবুল হলো? তোমরা আনন্দ করছো, তোমাদের রোজা কি কবুল হয়েছে বাবা? তোমরা আনন্দ করছো, তোমাদের তসবিহ তাহলিল কি কবুল হয়েছে বাবা? হ্যাঁ, তোমাদের জেকের ফেকের কি কবুল হয়েছে বাবা? না, কেউ জানি না। তাহলে আনন্দ করছো কি নিয়ে? আমি ওমর এই ঘরের দরজাখানা দিয়ে এশার নামাজের বাদে কাঁদতে লেগেছি, আয় আল্লাহ, যদি আমার তোর রোজা, আমার তারাবির নামাজ যদি কবুল না হয়, আমার ইফতার যদি কবুল না হয়, আমার জীবনটা তো বৃথা বেকার। বাবা উনি কে বলছেন, উনি কে কাঁদছেন? যিনি জান্নাতের টিকিট দুনিয়ায় পেয়েছিলেন। আহ, সৌভাগ্য নসিব, 10টা সাহাবী জান্নাতের টিকিট পেয়েছেন। তার মধ্যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জান্নাতের টিকিট, আল্লাহ রাসূল বলে গেছেন, ওমর তুমি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই বা কেন, আল্লাহ রাসূল বলেছিলেন, ওমর আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতো, তোমাকে আল্লাহ নবী বানাতো। কত বড় দরজার মানুষ ছিলেন জি। তিনি রাতের বেলা বসে বসে কাঁদছে, রোজা, তারাবি, ইফতার আল্লাহর দরবারে কবুল হলো কিনা। আর আজকের আমরা মুসলমান আনন্দ করছি, খুশি জি, কালকে ঈদের নামাজ পড়বো, সব ময়দানে ময়দানে মাইক বাজছে, কি খুশি বাবা, কি আনন্দ। কিন্তু একবার কি চোখের দুফোঁটা পানি আমরা ফেলেছি বাবা? একবার কি আমরা কেঁদেছি? একবার কি আমরা বলেছি আল্লাহ আমার নামাজ কি কবুল হয়েছে, আমার তারাবি কি কবুল হয়েছে, আমার ইফতার কি কবুল হয়েছে? আমরা বলিনি, আনন্দ করছি। হ্যাঁ করুন, অসুবিধে নেই, যেহেতু আল্লাহ বলেছেন রোজা হচ্ছে আমার, আর আমি এর অনুদান আমি নিজেই দান করব। জোরে বলুন, সবাই চিল্লে বলুন জি। এজন্য বলছি বাবা, ঘাবড়াবেন না, আমরা পাবো, আমরা পাবো। কারণ আমরা আখিরি নবীর উম্মত, আমরা দয়ার সাগরের উম্মত, আমরা কিছু কাজ করেছি, এর ফল আমরা পাবো ইনশাআল্লাহ জি। তাই আজকের আমি আপনাদের কাছে একটু আলোচনা করব। আরো যারা বাইরে আছেন বা যারা দূরে আছেন, একটু একটু করে কাছে চলে আসেন, আমি একটু তকবীর দেব, সবাই মিলেমিশে একটু জোরে আল্লাহর নামটা নেবেন। আজকের বড় মতবার রাত বাবা, শবে কদর যেমন ইজ্জত আছে, শবে বরাতে যেমন ইজ্জত আছে, আজকের হচ্ছে ঈদের রাত, বড় ইজ্জতওয়ালা রাত। নারে তাকবীর, সবাই দেন একটু। আমি তো আপনাদের নূতন কেউ না বাবা, এক দু বছর তো এসছি, আর এলাকায় তো আপনারা দেখেন আপনারা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, ঘোষপুর ঈদ ময়দানে মহান ইসালে সওয়াব, ঘোষপুর ঈদ ময়দানে মহান ইসালে সওয়াব। নারে তাকবীর, নারে তাকবীর। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে বলে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বি রব্বি রব্বিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। ওগো পাপি ওগো তাপি কাঁদিস না রে আর, ঈদ ময়দানে নাজাত পাবি আয় রে ছুটে আয়। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি আপনাদের একটু বুঝিয়ে দেই। আগামীকাল আমি আপনি ঈদের নামাজ পড়ব, দুটো হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত দেব। কিন্তু হযরত ওমর ফারুক যিনি জান্নাতের টিকিট পানেওয়ালা, বাবা ঘরের দরজাতে ঝরঝর করে কাঁদছেন। অনেক পরে বেরিয়ে এলেন, সঙ্গীরা বলছে, হুজুর আপনি কি ব্যাপার ঘরের মধ্যে কাঁদছিলেন, কারণ কি? বলি বাবা রে, আমি সংবাদ পেয়েছি, আল্লাহ জানিয়ে দিয়েছে, ওমা তুমি কেঁদো না, ঈদ ময়দানে চলে যাও, তোমার রোজা তোমার তারাবি ইফতার আমি কবুল করে নিয়েছি। আজকের আমরা একবারও কাঁদি। তাই বলি ভাই, ঈদের রাতে যেমন আপনারা বসেছেন, ঘর বাড়ি ছেড়ে যেমন এসেছেন, বাপ দুটো হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে হবে, ফোটা ফোটা চোখের পানি ফেলতে হবে। আল্লাহ তিনি দয়ার সাগর, রহমান রহিম তিনি। বাবা আপনি যদি দু ফোঁটা চোখের পানি ফেলে দেখাতে পারেন, আল্লাহ পাক বড় খুশি হবেন, আল্লাহ পাক বড় রাজি হবেন। কারণ পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন বাবা, পৃথিবীর অবস্থা ভালো না বাবা, সারা পৃথিবী যেন কেমন কেমন ভাব। আল্লাহ পাক কোরআন পাকে তাই বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ও ভাইরা রে, সারা পৃথিবী যাই ঘটুক, আল্লাহ কোরআন পাকে যেটা বলে দিল লক্ষ্য করুন। আল্লাহ পাক বলে দিয়েছে, বান্দারে একদম ঘাবড়াবি না, একদম চিন্তা করবি না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হেয় হবে না, তোমরা লাঞ্ছিত বঞ্চিত হবে না, পদস্খলিত হবে না, তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহর কোরআন গ্যারান্টি দিয়ে বলেছে, যদি তোরা মুমিন হোস, আমি আল্লাহ তোদের পাশে কিন্তু দাঁড়িয়ে যা। শর্ত মুমিন হবে, শর্ত মুমিন হবে। ও ভাইরা রে, মুমিন কারে বলে আমি বুঝিয়ে দে। এই জাব্বার আজকের সন্ধ্যাবেলা ইফতার সামনে নিয়ে বসে গেছে। আব্বা জান রে, আপনার 6টা 7 ইফতার বাবা, কিন্তু লক্ষ্য করুন 1 মিনিট বাকি আপনি ইফতার নিতে পারবেন না, 2 মিনিট বাকি আপনি গালে তুলতে পারবেন না। কেন গালে তুলতে পারবেন না? যদি 1 মিনিট আগে আপনি ইফতারটা নেন, 2 মিনিট আগে যদি আপনি খেয়ে ফেলেন, আপনার রোজাটা নষ্ট হবে। সারাদিন যে কষ্ট, সারাদিন যে পরিশ্রম করেছেন, আপনার রোজা বিফলে চলে গেল। আপনি তখন কি করেন? ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন, ইমাম সাহেব আপনি একবার বলুন সময় কি হলো। আপনি ঘড়ির দিকে তাকান, মনে মনে করছেন আমার ঘড়ি অত ঠিক নেই। ইমাম সাহেব তুমি বলো। ও ভাইরা রে, সামনে ইফতার নিয়ে যখন আপনি নাড়াচাড়া করেন, আল্লাহর দিকে তাকান আর আপনি রোজার কথা মনে করেন, আল্লাহ পাক খুশি কি বলেন? ফেরেশতার লক্ষ্য করো, তোমরা না বলেছিলে আমার আদমকে মানিও না, ওরা বলে ঝগড়া ঝামেলা করবে। একবার তাকে দেখো কেমন ভয় করেছে, সারাদিন পানির ফোঁটা গাল নিতে পারিনি, আমার ভয় করেছে, আমার ইফতার সামনে নিয়ে বসে আছে, ওদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন, শুধু ইফতার সামনে নিয়ে বসেছেন, গালে তোলেননি বাবা, খাননি। জি, আপনি যদি দিনের বেলা যদি ঘরের ভিতর বসে খেতেন, যদি ঘরের ভিতর বসে আপনি পানি পান করতেন, গ্রামের কেউ জানতো না, আপনি খেয়ে নিলে কেউ কিছু বলতো না। জি, কিন্তু না, ভয়টা কার? আল্লাহ। ভয়টা কার? আল্লাহ। এই যে ইফতার সামনে বাবা, ছোলা, মুড়ি, পেঁয়াজি, চপ, আঙুর, আপেল সব সামনে, বলুন তো গালে তুললে জি পানির তৃষ্ণায় সারাদিন গরম কষ্ট, একটু পানি পান করলে জীবনটা ঠান্ডা হয়। পানি সামনে, কিন্তু গালে তুলতে পারছেন না, পান করতে পারছেন না। ভয়টা কার? আল্লাহ। বাকি 1 মিনিট, 1 মিনিট বাকি, গালে তুললে হয়ে যায়, কিন্তু তুলবো না। যদি 1 মিনিট আগে ইনকেস যদি আমার গালে উঠে যায়, আমার রোজাটা নষ্ট।
এই ভয়টা যদি সারা জীবন করি আমরা, ভাই ভাইয়ের ঘাড়ে লাঠি মারে, কেউ আল ঠেলে, এই তুই তোগারি করে, জি আল্লাহু আকবার, কেউ গালে চড় মারবে, এই ভয়টা যদি করি, ও আমার বড় ভাই না, ও আমার মেজো ভাই না, ও আমার গ্রামের ভাই না, ওকে মারবো কেন, ওকে তুই তোগারি করবো কেন? আয় ভাই, গলায় গলায় একটু মিলেমিশে কাজ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য তো রোজা শিখিয়েছে ভ্রাতৃত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আজকে লক্ষ্য করুন কত বড় ত্যাগ, কত বড় ত্যাগ। এক মিনিট বাকি আপনি গালে তুলতে পারবেন না। আপনি বড় বিরাট সম্মানীয় লোক না, ফুরফুরা করে হুজুর খাবে না, কোন বড় নেতা খাবে না, কারণ এক মিনিট বাকি আছে, গালে তুলতে পারবেন না। এই ভয়টা আল্লাহ, এই ভয় করে আপনি চলুন, দেখবেন আপনার কিসমত খুলে যাবে। এই যত রোজা শিখিয়েছে বাবা। জি, এইবার লক্ষ্য করুন, সময় হয়ে গেছে, ইমাম সাহেব বলে দিয়েছে, আপনি গালে তুললেন, খাই খাওয়া করলেন, খাওয়ার পরে চলে গেলেন বাড়ি। 8টা বাজে বাবা। ভাইরা রে, মসজিদের মুয়াজ্জিন ইমাম সব রেডি হয়ে গেছে, আজান দিয়েছে বাবা, তারাবি নামাজ হবে বাবা, তারাবি নামাজ হবে। এশার সঙ্গে মিলিত ভাবে তারাবি নামাজ, এক দুই রাকাত না বাবা, তারাবি নামাজ হচ্ছে আপনার 20 রাকাত, আর এশার হচ্ছে 17। এই 37 রাকাত নামাজ। সারাদিন জন কেটেছেন মাঠে বাবা, ধান তুলেছেন মাঠে, ধান কেটেছেন মাঠে, এই 37 রাকাত নামাজ আপনার পড়তে হবে। ও ভাইরা রে, কলিজা ফেটে যাচ্ছে সারাদিন এত পরিশ্রম করার পরে আল্লাহ আমি কি করে নামাজ পড়বো, আমি কি করে তসবিহ পড়ব? আপনি চিন্তা করতে লাগলেন, তবু না না, এই নামাজ যদি না পড়ি আমার নবী ও খুশি হবে। যে নবী 63টা বছর আমাদের জন্য বুকের রক্ত তিনি দিয়েছেন, যিনি মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন, কত পরিশ্রম করেছেন নামাজের জন্য। আয় আল্লাহ, সারাদিন আমি মাঠে খেটেছি, সারাদিন আমি ধান তুলেছি, ধান কেটেছি, আল্লাহ যত কষ্ট হোক না কেন আমি নামাজ ছাড়বো না। আল্লাহ আমি তোমার নামাজ আদায় করব। আহা, সূরা তারাবি একটু শর্টকাট, আর যদি খতম হয় বাবা, চাচাও খতম, কত বলেন, চাচাও শেষ, উঠতে পারতেছ না, সারাদিন মাঠে কেটেছে, কত কষ্ট বাবা। জি, অন্তত 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়, অত সহজ না বাবা। আবার যেখানে 15 দিনই খতম, চাচার ওঠে না, চোখে বসি রে, উঠবে কি করে? জি, সে তো ইমাম সাহেব দাঁড়ালে আর নিচে হয় না, পড়েই যাচ্ছে। আল্লাহু আকবার। মাঝে মাঝে চাচা নিয়ে তো ছেড়েও দিচ্ছে, কি করবে, উপায় নেই। আল্লাহ বলে, বান্দা আজ এত কষ্ট করে আমার নবীর প্রেমের পাগল হয়েছে, আমার নবীজি রক্ত দিয়েছে ওহদ বদর খন্দকে, আমার নবীজি রক্ত এখনো পর্যন্ত গন্ধ করছে ময়দানে। আল্লাহর হাজিরা যারা হজে গেছে ওই জায়গাগুলি দেখে তারা ঝরঝর করে কাঁদে। ও ভাইরা রে, তাইফবাসীর কাছে যখন নবী গেলেন, কলিমার দাওয়াত যখন দিয়েছিলেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই তাইফ বেঈমানরা কি করলো? পাথর কাকরগুলো মারলো, আমার নবীর নরম বদন ঝাঁঝরা করে দিল, নবীর শরীরটা কেটে রক্ত গলগল করে বার হলো। আমার নবী যত নিষেধ করে মানা করে ওরা শোনে না, তত মারে। একটা ছোট্ট বাচ্চা মারতে মারতে এগিয়ে এলো, আমার দয়ার নবী মায়ার নবী ওই বাচ্চাটার কোলে তুলে চিৎকার করে বলল, ও তাইফবাসীরা, তোমাদের বাচ্চাটা মারতে মারতে এগিয়ে এসেছে, আমার মারো, কিন্তু তোমাদের বাচ্চার মারবে না। তোমাদের একটা বাচ্চা পাথর মারতে মারতে এগিয়ে এসছে, এই দেখো আমার কলি আছে বাবা, তোমরা আমার মারো, তোমাদের বাচ্চার মেরো না। আল্লাহু আকবার, কত বড় দয়ার সাগর, কত বড় দয়ার নবী তিনি ছিলেন বাবা। জি একটু লক্ষ্য করুন। আব্বাজান ভাইজান, না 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 না, পাথর কাকর মারতে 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 নবী আমার চলতে পারে না আর হাঁটতে পারে না, পা দুটো ফুলে গেল, নবী রক্ত পা দুটো জড়িয়ে গেল, যুক্ত জুতোর সঙ্গে লাল হয়ে গেল। আমার নবী পাহাড়ের গর্তে লুটিয়ে পড়লেন। আল্লাহ বলে, জিবরিল গো, একবার নেমে যাও তায়েফে, আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করো, আমার বন্ধুর কাছে বলো আমি কি আযাব দিলে আমার বন্ধু খুশি হবে। জিবরাইল ওই কথা বললেন, নবী গো একবার মুখে বলুন কি আযাব দিলে আপনি খুশি হবেন। আমার নবী পাক হাত নেড়ে বলছিল, জিবরিল না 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 না, আল্লাহর কোন আযাব গজব দিতে বলো না, যে রক্ত বার করে দিয়েছে এই রক্তের বিনিময় কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে আল্লাহ পৌঁছে দি। কত বড় নবী বাবা, কত বড় পয়গম্বর, কত বড় আল্লাহর দোস্ত। জি, এত মারি মারলো, রক্তে লাল হয়ে গেল, নবীজির শরীরটা আপনার ঝাঁঝরা হয়ে গেল। ওই নবী বলছে, আল্লাহ এই কোরআন কলেমাদের ঘরে পৌঁছে দাও। জি, সেই রহমতের বান্দা, সেই রক্তের বিনিময়ের বান্দা যখন তারাবি নামাজে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়। একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন।
আল্লাহ পাক দেখলে হাবিব, ও আমার বন্ধু নবী গো, ও আমার হায়াতুন নবী, ও আমার জিন্দা নবী, তুমি মদিনা শুয়ে আছো, এখনো পর্যন্ত মদিনার কবর কাদা করেছো, একটাবার তাকে দেখো ঘোষপুরের দিকে, ওরা বান্দা বান্দিরা সারাদিন মাঠে খেটেছে, কত কষ্ট করেছে, কত পরিশ্রম করেছে, মাথার ঘামগুলো পায়ে ফেলেছে। ও বন্ধু তুমি তাকে দেখো, ওই রক্তের ফসল ফলেছে, তোমার উম্মত উম্মতানিরা তোমার মহব্বতে তারা তারাবি নামাজ পড়ছে। একবার তাকিয়ে দেখো, একবার চেয়ে দেখো। ভাইরা বাবাজিরা, আমরা কি করি? আমরা নামাজের চার রাকাতের পরে আমরা একটা দোয়া পড়ি, মোনাজাত করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এটা আমরা মোনাজাতে বলি। আল্লাহ পাক ডেকে বলে, বান্দা তুই যখন তিন তিনবার করে এই জাহান্নামে যাবি না বলে এমন বলে আজকে কাঁদছিস, ও বান্দা রে, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ নিজে কথা দিলে বান্দা চিন্তা করবি না, আমার নবীর মহব্বতে নবীর প্রেমে আজকে তুই যখন বারবার করে বলছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, তবে মনে রাখবি যে জাহান্নামে আল্লাহ তৈরি করেছি আমার বন্ধুর খাতিরে, এই জাহান্নামের আগুন আমি তোকে জ্বালাবো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে কত দিক দিয়ে আমরা মুক্তি পাচ্ছি বলুন বাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত দিক দিয়ে আমরা মুক্তি পাচ্ছি একটু লক্ষ্য করুন বাবা, একটু হিসাব করুন। জি, আমি খোকা ভাই আপনাদের কাছে বলছি বাবা, এই রোজার মাসটা চলে যাচ্ছে, ইমানদার গুলো কাঁদছে বাবা, হ্যাঁ, প্রকৃত নামাজি গুলো কাঁদছে। রোজাটা ছিল কত ভালো ছিল বাবা। জি, এই যে ছেলেরা রাত জাগাতো, মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব রাতের বেলা বলতো, এই রোজাদার ওঠো ওঠো, খাও, শিগগির খাও। কত আনন্দ বলুন তো বাবা। জি, ইফতারের সময় ছোট ছুটি ছোট ছুটি, এ পানি ও ফল ফুল এনে হাজির করছে, তোমার পাতায় করে থালায় করে সামনে দিচ্ছে, চাচা খাও, বড় ভাই খাও। কি একটা আনন্দ বলুন তো বাবা, কি একটা খুশি বলুন তো বাবা। এই কালকে সন্ধ্যেবেলার পাতায় করে কেউ দেবে বা? একটু কথা বলো বা বাবা, কাল সন্ধ্যেবেলা পাতায় করে দেবে? তোমার আমার বউ দেবে? আল্লাহ আকবার। কাল কেউ কিছু বলবে না, কারণ আজকে শেষ, আজকে শেষ, কাল কেউ কিছু বলবে না। আবার যদি বেঁচে থাকেন 11 মাস পরে আবার খবর হবে। ক মাস পরে? 11 মাস পরে। যদি বেঁচে থাকো তবে তো, আর যদি বুকে ব্যথা ওঠে সলিয়ার ইফতার হবে না বাবা, ওই পর্যন্ত। জি, ওই পর্যন্ত শেষ। যদি বেঁচে থাকেন তবে পাবেন, এর আগে কিন্তু পাবেন না। আব্বা জান, ভাই জান, তারাবি নামাজ পড়ে বাড়ি গেলাম, সারাদিন কষ্ট করেছেন, বুকে হাতে বিচার করে বলুন বাবা, ক্লান্ত শ্রান্ত, ক্লান্ত শ্রান্ত, বুকটা বুক আপনার শরীরটা ভালো লাগছে না। বাবা আপনি কি করলেন? একটু শুয়ে পড়লেন, মনে মনে করলেন এখন খাবো না, ইফতার করেছি, একটু গভীর রাত উঠে খাবো, কালকে নিয়ত করে রোজা রাখবো, এই বলে আপনি শুয়ে গেছেন। মুয়াজ্জিন মসজিদের মাইকে হাঁকছে, ও আল্লাহর বান্দা রোজাদার ওঠো, ও আল্লাহর বান্দা রোজাদার ওঠো, রোজা রাখবা না, সেইরি করে লাও, কিছু খেয়ে লাও, কালকে রোজা করবে তুমি বাবা, না খেলে রোজা রাখতে পারবে না, শরীর তোমার পারবে না, ওঠো বান্দা ওঠো, ওঠো আল্লাহর পাগল ওঠো, ওঠো রোজাদার ওঠো, তাড়াতাড়ি খেয়ে লাও। বউ ডেকে দিচ্ছে, সারাদিন মাঠে খাটা স্বামী, বউ ডাকতে হ্যাঁ ওঠো, কই ওঠো, ওঠো, ভাত খুলে এনেছি খাও, ওঠো, ওঠে না, সারাদিন মাঠে খাটে, আহা, সারাদিন আপনার বিজলি কাটে, সারাদিন ধান ঝাড়ে, কত কষ্ট বাবা। বউ আবার গলা ধরে মাথা ধরে তুলে দিচ্ছে, ওঠো একটু খাও, একটু খাও। আবার সেই সামনে দেশে থালা বাসন, আল্লাহু আকবার, তরি তরকারি, ও তো ঘুমির ঘরে, জি, কখনো বাসনে হাত দিচ্ছে, কখনো বাড়ে হাত দিচ্ছে। বউ হওয়ার বলতে জায়গা কমনি হাত দিচ্ছ তুমি, জায়গায় দাও। আল্লাহু আকবার। জি, কি করবে ঘুমির ঘর, সারাদিন কষ্ট করে বাবা, সারাদিন পরিশ্রম করে, কত কষ্ট বাবা। আবার বউ হাত ধরে ধরে থালায় দিচ্ছে, একেন দাও, এ বাইরে দিচ্ছ কেন, একেন দাও, আবার ওখান থেকে গালে দিচ্ছে বাবা, কত কষ্ট বলো দিন বাবা। জি, এইবারে গালে দেবে কি, বউ হাত ধরে একটু বাসনে হাতটা দিয়ে দিলে বটে, এইবার বাপ সেই ভাত তুলে একবার গালে দিচ্ছে, নাকের ভেতর দিচ্ছে, ঘুমির ঘর কখনো পাশে দিচ্ছে। বউ বলতে উরম বেরাম কেন তোমার, এটা চোখ মিলে খাও, কাল রোজা রাখবো না, কষ্ট না। জি, আল্লাহু আকবার। জি, আজকের কত কষ্ট যার রোজা রেখেছে তারা জানে বাবা।